নরসিংদীতে র‍্যাব এগারোর বিপুল পরিমাণ ইয়াবাসহ এক মাদক কারবারি আটক। সোমবার রাতে শিবপুর থানার কারারচরে এপেইস ফিলিং স্টেশন এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। র‍্যাব এগারো সিপিএসসি নরসিংদী ক্যাম্পের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদ মানিক মিয়া নামের এক মাদক কারবারিকে আটক করে। এ সময় তার কাছ থেকে নয় হাজার সাতশত পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট, দুটি মোবাইল ফোন এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে। মোহাম্মদ মানিক মিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার চাওড়া গ্রামের মোহাম্মদ আব্দুল বারিক মিয়ার ছেলে। র‍্যাব এগারো C P S C Narsingdi camp commander S P Jewel Rana জানিয়েছেন, মানিক মিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী এলাকা থেকে ইয়াবা সংগ্রহ করে নরসিংদী জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করতেন।
Narsingdi camp RAB এগারো কর্তৃক গতরাতে।
জব্দকৃত ইয়াবাগুলো প্রাইভেট কারের ড্রাইভিং সিটের ডান পাশের দরজার ভেতরে বিশেষ কায়দায় সংরক্ষণ করে পরিবহন করা হচ্ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মানিক মিয়া এসব কথা স্বীকার করেছেন বলে জানান তিনি। আটককৃত আসামির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য তাকে শিবপুর মডেল থানা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। র‍্যাব এগারো সিপিএসসি নরসিংদী ক্যাম্পের তথ্য মতে, গত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে বর্তমান পর্যন্ত তাদের দায়িত্বে থাকা বিভিন্ন এলাকায় পরিচালিত অভিযানে একশত পাঁচ জন চাঞ্চল্যকর অপরাধী, পনেরো জন আরসা সদস্য, একশত একত্রিশ জন হত্যা মামলার আসামি, পঞ্চান্ন জন ধর্ষণ মামলার আসামি, আঠারো জন অস্ত্র মামলার আসামি, তিন মতো ত্রিশ জনেরও বেশি মাদক কারবারি, সাতচল্লিশ জন অপহরণকারী ও বায়ান্ন জন ভিকটিম উদ্ধার, উনষাট জন ছিনতাইকারী ও ডাকাত, ছত্রিশ জন জেল পলাতক আসামি, তেরো জন প্রতারণার আসামি ও তিনশত সাত জন অন্যান্য অপরাধী গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এই সময় আটাশিটি অস্ত্র ও এক হাজার দুইশত ছিয়াশি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।